গরু পাচার, কয়লা পাচার, চাকরি বিক্রি, জঘন্যতম কাজগুলো হয়েছে। অত্যন্ত একটা ঘৃণ্য অপরাধ হয়েছে এবং আমার এটা দৃঢ় বিশ্বাস, আজকে সিবিআইয়ের হাতে তদন্তভার, কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন হচ্ছে। আমার এটা দৃঢ় বিশ্বাস যে আরও অপরাধী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখার সবচেয়ে বেশি কেউ যদি লাভবান হয় সে হবে নরেন্দ্র। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষের সঙ্গে যার হাতে কংগ্রেস কর্মীদের রক্ত লেগে রয়েছে, তার সঙ্গে কোনো জোট করা মানে সেই সব নিহত কংগ্রেস পরিবারের সঙ্গে বেইমানি। অফিসার সিবিআইয়ের যারা যারা যুক্ত রয়েছে এই তদন্তের সঙ্গে, তারা যেন মনে করে যে আমার ঘরেও একটা মা আছে, একটা বোন আছে, একটা কন্যা সন্তান আছে।
যে কুণাল ঘোষ তিনি এবার প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন এই আপনার আরজিকর কাণ্ড নিয়ে। বেশ কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছিল যে কলকাতা পুলিশ যতদিন তদ*ন্ত করছিল সন্দীপ ঘোষকে জেরাটুকুও করেনি। তাহলে কি বার্তা বা কি উঠে আসছে এই তৃণমূলের অন্দর থেকে?
কুণাল ঘোষ একজন খুব ভালো অভিনেতা, খুব ভালো অভিনয় করেন। যখন ভাইপো বলে দেয় যে সরকারের বিরুদ্ধে বলো, উনি সরকারের বিরুদ্ধে বলেন। যখন ভাইপো বলে দেয় সরকারের পক্ষে বলো, উনি সরকারের পক্ষেই বলেন। দেখুন, আমরা তো সেই কুণাল ঘোষকে চিনি যিনি একসময় বলেছিলেন সারদার মেন বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। আবার সেই কুণাল ঘোষ এখন সারাদিন বসে বসে এবং সান্ধ্যকালীন তেলেভাজার আড্ডায় সাংবাদিকদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিপেন্ড করেন। তা ওনার কোন কথা ঠিক আর কোন কথা ভুল, এর ব্যাখ্যা আমি তথা আমার মতন সাধারণ মানুষ যারা আছে, যারা বাংলার নিবাসী, কেউ দিতে পারবে না। এটা উনিই একমাত্র বলতে পারবেন উনি সত্যি বললেন না মিথ্যা বললেন। কারণ এখন এমন একটা বাংলার পরিস্থিতি যেখানে আমরা দেখেছি গরু পাচার, কয়লা পাচার, চাকরি বিক্রি, জঘন্যতম কাজগুলো হয়েছে, মহিলাদের ওপরে ধর্ষণ এবং খুন হয়েছে, সেই পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু করে হাঁসখালি, তারপর সন্দেশখালি কাণ্ড, সবই তো আমরা পশ্চিমবঙ্গে দেখছি। একটার পর একটা ঘটনা ঘটছে এবং সেটা মানুষ ভুলেও যাচ্ছে, কারণ আরেকটা ঘটনা এসে যাচ্ছে। তা এই সমগ্র বিষয় এবং এই এতগুলো যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, সব ক্ষেত্রেই আপনি যার নাম করলেন তিনি মন্তব্য করেছেন, তিনি তার অবজারভেশন রেখেছেন দলের তরফে। কোনোটা সত্যি, কোনোটা মিথ্যে, কোনটা পুরো সত্যি, কোনটা পুরো মিথ্যে বাংলার মানুষ বুঝতে পারেনি। আর আরজিকর, যখন আপনারা আরজিকরের কথা তুললেন, আমি তো মনে করি আরজিকরের ঘটনাটা অত্যন্ত একটা ঘৃণ্য অপরাধ হয়েছে এবং আমার এটা দৃঢ় বিশ্বাস, আজকে সিবিআইয়ের হাতে তদন্তভার, কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন হচ্ছে। আমার এটা দৃঢ় বিশ্বাস যে আরও অপরাধী ধরা পড়া উচিত। আজকে প্রায় 14-15 দিন হয়ে গেল সিবিআইয়ের হাতে তদন্তভার গেছে, কিন্তু ওই যে এক সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছিল, এক সিভিক ভলেন্টিয়ার, তাছাড়া আর কাউকে কোনো তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করতে পারেনি। এখন মূল বিষয়টা হচ্ছে, আমরা সারদা কাণ্ডে, নারদা কাণ্ডে বিভিন্ন সময় দেখেছি যে ঠিক আছে তদন্ত করছে সিবিআই, কখনো তদন্ত স্পিডে হচ্ছে, কখনো তদন্ত পিছিয়ে আসছে, সবই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর একটা প্রচেষ্টা নরেন্দ্র মোদীর তরফ থেকে। আমার আপনাদের মাধ্যমে সিবিআই আধিকারিকদের একটাই অনুরোধ, অন্তত এই মেয়েটিকে নিজের ঘরের মেয়ে মনে করে এক্ষেত্রে দিল্লির কোন দাদা কি ইশারা করলো, বাংলার কোন দিদি কি ইশারা করলো, সেই দিকে কান না দিয়ে আপনারা দয়া করে চেষ্টা করুন, কারণ আপনাদের ঘরেও মা, বোন, সন্তান, কন্যা সন্তান রয়েছে। আপনারা চেষ্টা করুন সঠিকভাবে তদন্ত করে সবকটা অপরাধীদের যাতে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া যায়।
এই যে আপনি সিবিআই তদন্ত নিয়ে একটা সংশয় প্রকাশ করলেন কার্যত, সেদিক থেকে নির্যাতিতার মা তিনিও বলছেন যে এতদিন পার সিবিআই কিছুই করতে পারছে না, তাই জন্য তিনি পথে নামবেন।
সমস্যাটা কি জানো? সমস্যাটা হচ্ছে সিবিআই পশ্চিমবঙ্গে যা যা তদন্ত করছে সবই কেন্দ্রীয় সরকারের নির্দেশে করছে। আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখার সবচেয়ে বেশি কেউ যদি লাভবান হয় সে হবে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যখন বুঝছে যে সিবিআইয়ের তদন্ত এমন দিকে এগোচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং শাসক দল বদনামের মুখে পড়ে যাবে মানুষের সামনে, তখন সিবিআইকে নরেন্দ্র মোদী আটকে দিচ্ছে। এতে অবাক হওয়ার কোনো কারণ নেই।
মানে এটা তো একটা সেটিং তত্ত্ব।
সেটিং তো আছেই। তোমরা সংবাদ মাধ্যমের কর্মী, তোমরা তো জানো সেটিং আছে তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির, এটা তো আমরা বারবার বলছি। সেই জন্যে সিবিআই যদি নিরপেক্ষভাবে, দেখো প্রতিটি ইনভেস্টিগেশনে সারদা বলো, এই বলো, সেই বলো, প্রতিটি ইনভেস্টিগেশনে কয়েকদিন তদন্ত করার পর সিবিআই গিয়ে বলে দেয় তথ্য প্রমাণ লোপাট হয়েছে। এই তথ্য প্রমাণ লোপাট, এই তত্ত্বটা সিবিআই এর কাছে খুব সহজ কোর্টের সামনে তুলে ধরা। আর এখানে তো সত্যি তথ্য প্রমাণ লোপাট হয়েছে।
পরের দিনই ভাঙচুর, পিডাব্লিউডি গিয়ে ঘর ভেঙেছে। 14 তারিখ রাত্রে যখন সারা শহর মেয়েদের দখলে চলে গেছিল, সেই দিন রাত্রিবেলা আরজিকর হাসপাতাল তৃণমূল আশ্রিত গুন্ডারা গিয়ে ভাঙচুর করে তথ্য প্রমাণ লোপাট করেছে। সিসিটিভি ক্যামেরার সার্ভার রুমে অবধি পৌঁছে গেছিল দুর্বৃত্তরা। এখানে তো তথ্য প্রমাণ লোপাট হয়েইছে, কিন্তু সিবিআইয়ের এটা একটা স্বভাব হয়ে গেছে, যে কোনো গণ্ডগোল হলেই আলটিমেটলি আদালতে গিয়ে বলা এত তথ্য প্রমাণ লোপাট হয়েছে যে আমরা তদন্ত নিয়ে এগোতে পারছি না। আমার একটাই বক্তব্য, সদপ্রণোদিতভাবে মানুষ হিসাবে প্রতিটি অফিসার সিবিআইয়ের যারা যারা যুক্ত রয়েছে এই তদন্তের সঙ্গে, তারা যেন মনে করে যে আমার ঘরেও একটা মা আছে, একটা বোন আছে, একটা কন্যা সন্তান আছে। যে ঘটনা ঘটেছে, যে কুৎসিত ঘটনা ঘটেছে, এটা যেন ভারতবর্ষে আজকের পরে, এই মুহূর্তের পরে আর কারুর সঙ্গে না ঘটে। এই মানসিকতা নিয়ে যদি সিবিআই তদন্ত করতে পারে, কোনো ফল পাওয়া যাবে। তা নইলে 2-4 দিন পরে তোমরাও জানতে পারবে, কোর্টে অলরেডি ওরা বলতে শুরু করেছে অনেক তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, আবারও একই কথা বলবে এবং এই কেসটা আলটিমেটলি ধামাচাপা পড়ে যাবে।
মানে সাধারণ মানুষের মধ্যে মনের মধ্যে ইতিমধ্যে একটা প্রশ্ন উঠছে যে সিবিআই তদন্ত বা ইডি তদন্ত মানে একটা দীর্ঘমেয়াদী তদন্ত। আমরা নির্ভয়াতে দেখেছি প্রায় 10টা বছর সময় লেগেছে, বা বিভিন্ন যে দুর্নীতিতে তদন্ত চলছে সেগুলো এখনো পুরোপুরিভাবে মানে মেটেনি। তো সেই দিক থেকে বাংলায় যারা দুর্নীতিতে অভিযুক্ত, দুর্নীতিগ্রস্ত, তাদের আদৌ কি কোনো শাস্তি হবে, সে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা হোক বা রাজ্যের কোনো সংস্থা হোক তাদের মধ্য দিয়ে?
দেখো, বাংলার মানুষের বা আমাদের, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের ওপরে আদালতের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো রাস্তা নেই। আমরা আদালতকে এটাই আবেদন করতে পারি যে তারা যেন সংশ্লিষ্ট তদন্তকারী সংস্থা যারা এই মামলার সঙ্গে জড়িত রয়েছে তাদের ওপরে ক্রমাগত চাপ দেয়, প্রয়োজনে তাদের বিরুদ্ধেও এমন পদক্ষেপ নেয়, প্রশাসনিক পদক্ষেপ, যে তারা সঠিকভাবে তদন্ত করে রাজনৈতিক চাপকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর, নরেন্দ্র মোদীর কাকুতি মিনতিকে উপেক্ষা করে এই বাংলার মেয়ে, যে মেয়েটি ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে, তার অপরাধীদের যেন সিবিআই খুঁজে বার করে। বিষয়টা হচ্ছে কোনো অসুবিধা নেই, সিবিআই সময় নিক, তদন্ত করুক, তাতেও কোনো প্রবলেম নেই। কিন্তু সিবিআই কি তদন্ত করতে পারবে? নরেন্দ্র মোদী সঠিক সময় মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য তদন্ত থামিয়ে দেবে না তো? এইটা আমাদের আশঙ্কা, এইটা বাংলার মানুষের আশঙ্কা। সেই জন্যে আমরা আদালতের কাছেও
মানে কোর্ট মনিটরিং তদন্ত চাইছেন,
একদম কোর্ট মনিটরিং, কোর্ট যেন প্রতি 72 ঘন্টা, কোর্ট মনিটরিং তদন্তই হচ্ছে, কোর্ট যেন প্রতি 72 ঘন্টায় তদন্তকারী সংস্থাকে ডেকে পাঠিয়ে প্রোগ্রেস রিপোর্ট নেয়, এইটা বাংলার মানুষ চাইছে, তবেই কিন্তু হবে। আর তা নইলে দিল্লি থেকে ফোন এসে যাবে, তদন্ত স্লো করে দাও, অপরাধীকে ধরার মুখে তোমরা, দিদি আর কিন্তু তদন্ত করলে দিদি এবার বিপদে পড়ে যাবে। সেই জন্য আমরা চাইছি আদালত এই বিষয়টা খুব স্ট্রিক্ট হন।
কিন্তু এই আদালতের কথা যেহেতু বললেন, সেই দিক থেকে মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি যা বলে আদালত তাই শোনে। কার্যত
বিজেপি যা বলে বিজেপি বলছে মুখ্যমন্ত্রী যা বলেন বিজেপি তাই শোনেন, বিজেপি বলছে মুখ্যমন্ত্রী যা বলেন আদালত তাই শোনেন।
মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি যা বলে আদালত তাই শোনে।
আমি বলতে পারবো না, কারণ জাতীয় কংগ্রেস দীর্ঘদিন ক্ষমতায় ছিল, জাতীয় কংগ্রেসের নেতা মন্ত্রীদের বিরুদ্ধেও অভিযোগ উঠলে তারা আদালতের মুখাপেক্ষী হয়েছে, আদালত সমন করেছে, তারা গেছে। ইন্দিরা গান্ধীর মতন মানুষকে কারাগারে রাখা হয়েছিল আদালতের নির্দেশে। তা এইসব হয়তো নরেন্দ্র মোদীর আমলে হয়, আমাদের আমলে আমরা কোনো দিন দেখিনি। আর কোনো সুষ্ঠু গণতন্ত্রে আইন ব্যবস্থা এতটা ঠুনকো থাকবে বলে আমি ধারণা করি না, এটা আমার চিন্তার বাইরে।
এই যে আপনি বললেন সেটিং তত্ত্ব, সেই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কেন্দ্রে গিয়ে রাহুল মানে আপনাদের যে দল কংগ্রেসের সঙ্গে তো তাদেরও তো একটা জোট আছে কেন্দ্রে।
কোনো জোট নেই তো। কেউ যদি বলে আমি নরেন্দ্র মোদীকে হারাতে চাই, আপনি কি বলবেন? আপনি আসবেন না? উনিও গেছেন, একই টেবিলে বসেছেন, কফি খেয়েছেন, চলে এসছেন। কিন্তু উনি পুরো ফুল জার্নির জন্য তো টিকিট কাটেননি, উনি হাফ টিকিটের যাত্রী। উনি ঠিক নরেন্দ্র মোদীর ফেভারে একটা টাইম আসবে, ট্রেন থেকে নেমে পড়বেন, আর ইন্ডিয়া জোট আগে এগিয়ে চলবে। কত সুন্দর জোট হয়েছে আপনারা দেখেননি উত্তরপ্রদেশে, এত ভালো ফল হলো। দেশের বিভিন্ন জায়গায় ইন্ডিয়া জোট এবং জাতীয় কংগ্রেস আগের থেকে অনেক ভালো ফল করলো। আমরা 44টা আসন থেকে এখন 102।
এবং 10 বছর পর বিরোধী দলনেতা।
তাহলে ইন্ডিয়া জোট খুবই সাকসেসফুল। বাংলায় সাকসেসফুল হয়েছে? হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় জোট করবে না। আর আপনার জানা আছে কি না আমি জানি না, আমি আমার দলের মধ্যেও, দলের ফোরামেও আমি বারবার বলেছি, এটা সংবাদ মাধ্যম খুব ভালো জানেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষের সঙ্গে যার হাতে কংগ্রেস কর্মীদের রক্ত লেগে রয়েছে, তার সঙ্গে কোনো জোট করা মানে সেই সব নিহত কংগ্রেস পরিবারের সঙ্গে বেইমানি করা।
হুম হুম
তা আমার নেতৃত্বর কানে সেই কথা পৌঁছেছিল, তারা অনুধাবন করেছিলেন। তাই এই লোকসভা নির্বাচনে তাদের সঙ্গে কোনো জোটে আমাদের যেতে হয়নি, আমাদের মুখরক্ষা হয়েছে। সেই সব আহত কংগ্রেস কর্মী এবং নিহত কংগ্রেস কর্মীর পরিবারের কাছে বাংলার মানুষ কি বললেন না বললেন সেটা তো আছেই। আগে যদি আমি নিজের দলের কাছে, নিজের দলের সৈনিকদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ না হই, আমি মানুষের কাছে কিভাবে হব? Charity begins at home. তা দল শুনেছিলেন, দল আমাদের কর্মীদের আওয়াজ শুনেছিলেন এবং অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে জোট হয়েছিল বামপন্থীদের সঙ্গে, মমতার সঙ্গে জোট হয়নি। তাই ইন্ডিয়া জোট কোথায় কি করলো, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় গিয়ে কফি খেলো, আমাদের কোনো চিন্তা নেই। বাংলায় এই দুর্বৃত্ত পাচারকারী তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমাদের কোনো জোট হয়নি, এটাই আমরা কংগ্রেস কর্মীরা খুব খুশি।
এই যে অধীর রঞ্জন চৌধুরী বললেন, বেশ কয়েকদিন ধরে এই সংবাদ মাধ্যমেও শোনা যাচ্ছিল যে অধীর রঞ্জন চৌধুরী দল ছাড়তে পারেন, বিজেপিতে যেতে পারেন, কেউ বলছে তৃণমূলে যেতে পারেন।
যারা বলছে তাদের ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়তে বলো, তাদের প্রেশার ঠিক নেই। অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলে যাবে, অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে যাবে। অধীর রঞ্জন চৌধুরী জাতীয় কংগ্রেসের সর্বোচ্চ নীতি নির্ধারক যে বডি আছে, কংগ্রেস ওয়ার্কিং কমিটি, তার মেম্বার, পাঁচবারের সাংসদ,
হুম।
সংসদে সংসদীয় দল নেতা ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। একটা মানুষের কেরিয়ার গ্রাফ দেখে তার সম্বন্ধে মন্তব্য করা উচিত। অশিক্ষিতগুলো এই ধরনের মন্তব্য করে একটা মানুষকে ছোট দেখানোর জন্যে, নিচ দেখানোর জন্যে। কিন্তু যারা মন্তব্য করছে তাদের দলের নেত্রীর ওই ডাক্তার পদবিটাও তো ভুয়ো ছিল, সেটা বাংলার মানুষ পরে বুঝে গেছে। সেই জন্য ওটা ওই যখন দেওয়ালে লিখতো আগে ডক্টর অমুক লেখা হতো, এখন সেই ডক্টরটা উড়ে গেছে। তা সেই জন্যে যাদের এই মাইন্ডসেট, যাদের এই রুচি, এই মানসিকতা, তারা অধীরবাবু সম্বন্ধে বলবে, আমরা অবাক হই না। হ্যাঁ, বরং ওনারা বলতে থাকুন, যত ওনারা বলবেন তত ভালো, তত আমাদের পাবলিসিটি হবে। বলুন, আরও যত খুশি বলে যাক।
মানে মানে ওদের বলায় আপনাদের ক্ষতি হচ্ছে না, বরং আরো আপনারা লাইমলাইটে আসছেন।
না না, ওরা আমাদের লাইমলাইটে আনার কেউ নয়, আমরা লাইমলাইটে আছি। অধীর রঞ্জন চৌধুরী সমালোচনা করে তাকে লাইমলাইটে আনার কোনো প্রয়োজন নেই। একটা বলে না, একটা ইংরেজিতে একটা কথা আছে, negative publicity is also a publicity.
hmm.
করুন, অসুবিধা কী আছে, করতে থাকুন।